আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতির 11তম পর্বে আপনাদেরকে স্বাগতম। উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকার সাথে যুক্ত করেছে পানামা যোজক। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর প্যারিস। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর শুক্র। কিন্তু যদি আসে সূর্যের নিকটতম গ্রহ কোনটি, তখন উত্তর হবে বুধ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 5:3 অথবা 10:6। মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ কেল্লা। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা। আন্তর্জাতিক আদালতের অবস্থান কোথায়? নেদারল্যান্ডের হেগ শহরে। কোন দেশ বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? উত্তর হবে সিয়েরা লিওন। হীরক জয়ন্তী বলতে কততম বর্ষপূর্তি বোঝায়? উত্তর 60 বছর। G7 এর একমাত্র এশীয় দেশ কোনটি? উত্তর হবে জাপান। কোথায় সাঁতার কাটা সহজ? উত্তর সাগরে, কেননা সাগরের লবণাক্ততা বেশি থাকে। সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর হবে প্রক্সিমা সেন্টারাই। রাখাইন অধিবাসীরা বাংলাদেশের কোন জেলায় বাস করে? উত্তর হবে পটুয়াখালী। সামুদ্রিক মাছে কোন মিনারেলটি বেশি পাওয়া যায়? উত্তর হবে আয়োডিন। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারক নদী কোনটি? উত্তর হবে হাড়িয়াভাঙ্গা। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? সেক্ষেত্রে উত্তর হবে বরিশাল। পার্সোনাল কম্পিউটারের কারিগরি নাম কি? Micro computer. বাংলাদেশের সর্বপ্রথম আবিষ্কৃত গ্যাসক্ষেত্র কোনটি? সিলেটের হরিপুর গ্যাসক্ষেত্র। তিতাস কোন নদীর উপনদী? উত্তর হবে গোমতী।
ম্যাকাও দ্বীপটি আগে কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে পর্তুগাল। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? উত্তর হয় ডাকের বায়া। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না এক কথা প্রকাশ করলে হবে দুস্তর। অভ্র শব্দের অর্থ কী? উত্তর হবে মেঘ। নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? ঢাকি। নরসুন্দর শব্দের অর্থ কী? নাপিত। বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কী? অববাহিকা। রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন রচনাটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছিলেন? কালের যাত্রা। অন্ধি সন্ধি বাগধারাটির অর্থ কী? অর্থ গোপন তথ্য। ফিকা নীল এর সঠিক ব্যাসবাক্য কোনটি? ঈষৎ নীল। সমক্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে পরোক্ষ। বেগম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। তিমির হননের কবি উপাধিটি কার? উত্তর হবে জীবনানন্দ দাশ। এ পেন্সিলে ভালো লেখা হয় এ বাক্যে পেন্সিল কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী। ছোট ছোট জমি বিক্রি করে দাও এ বাক্যে দ্বিরুক্ত শব্দ কি অর্থ প্রকাশ করে? আধিক্য অর্থে। The word tranquil means calm, মানে শান্ত ও চুপচাপ। Select the correct spelled word. Exemplary. Example অর্থ উদাহরণ আর এক্সাম্পলারি মানে দৃষ্টান্তমূলক। The meaning of impermeable is impenetrable. The antonym of vertex is trough. The word recalcitrant means mutinous. The accused person confessed that he dashed the car. He had stolen the car. The word assiduity means steadfastness. The phrase carry the day means be victorious. His teacher had him dash for the test. Answer হবে sit for the test.
He was exempted dash attending the seminar. He was exempted into attending the seminar. What is the meaning of the word prima facie? Prima facie বলতে বোঝাচ্ছে at the first sight, প্রথম দৃষ্টিতে। Which of the word is plural? Memoranda. A student does not hunt dash traditional studies. Does not hunt for traditional studies. My parents as well as I dash present there. Answer, I was present there. The correct sentence in passive voice of do you know him? Answer হবে does he known to you? Preposition among এর সাথে with, surprise at, satisfy with, contain in, says with, marvel at. ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।